আজকে আমাকে একজনে চ্যালেঞ্জ দিয়েছিল যে আমি মাছ কাটতে পারি কি না, তো এই মাছ কেটে আমি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার প্রিয় পাঙ্কাশ মাছ। পাঙ্কাশ মাছ আমি বেশি একটা খাই না, আমার ছেলে মেয়ের অনেক প্রিয় ফেভারিট মাছ পাঙ্কাশ। তো এই পাঙ্কাশ মাছে কোনো কাটা নাই, ঝামেলা নাই, এই জন্য আমার ছেলে মেয়ে এটা পছন্দ করে। তো আজকে আমি মাছ কেটে দেখাবো। আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আমি মাছ কাটতে পারি কিনা, তো আমি আজকে মাছ কেটেই দেখাবো, যেরকমই কাটি না কেন দেখাবো আপনাদের সবাইকে। এই দেখেন মাছে কাটা মোটা ফালায় পেট মেট ফাইরা একবারে সালডা মালডা দিয়ে একদম পিস করে লাইছি। এখন এটির আমি সাইজ করবো সুন্দরভাবে, আপনার সাথে থাকেন দেখতে পারবেন। আর আমি হরান হয়ে গেছি গিয়ে মাছটা কাটে, দুইটা মাছের কাটা যে শক্ত শক্ত, আর তো মাথা আছে, সারা বডি মডি সব পইরা মাছের রক্তমক্ত দিয়ে ভইরা গেছে আমার সারা শরীর। তো দেখাবো, আমাকে চ্যালেঞ্জটা করেছে, সে চ্যালেঞ্জটা তো দিতেই হবে, করতেই হবে। দেখেন মাছের পিসগুলো আমি খুবই বড় বড় করছি, আর বড় বড় করার একটাই কারণ আমরা দুজন মানুষই খাবো। আমার ছেলে মেয়ে কিন্তু বাড়িতে, ঠিক আছে, আমার ছেলে মেয়ে এখানে নাই, এই জন্য আমরা একটু বড় বড় পিসই করতেছি। তো ওপেন চ্যালেঞ্জ তো নিতেই হবে, কেননা পুরুষ মানুষ এরকম কোনো কাজ নাই যে না পারে। আমরা ছেলে মানুষ সব কাজ পারি, আমরা ঘরও সামলাতে পারি, আমরা বউও সামলাতে পারি, আমরা সব কিছু সংসারও সামলাতে পারি, আমরা সব কিছুই পারি। সেই বলে, তাকেই বলে আমরা প্রকৃত পুরুষ মানুষ, বুঝতে পেরেছেন? তো আপনারা দেখেন মাছের পিসগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছিল, কিন্তু লাস্টের লেজাটা কিন্তু একদম তেরা হয়েছে, বুঝছেন? তো যাই হোক, কত সুন্দর করে কাটতেছি, তেরা হোক আর বেরক, মাছ কাইটটা তো দেখাইতেছি, চ্যালেঞ্জটা তো আমি জিতছি বা করতে পেরেছি, সেটা আমার কাছে খুব সৌভাগ্য। দেখেন এখানে যে পেটাটা কাটবো, পেটাটা চিত করে ফাঁক করে আঁক করে লইছে, আর দেন এটা সারা করে ফাইরাম ফাইরা এটা ছয় ফালটা চার ফালটা কইরাম, মানে ওই পাশে দুই পিঠ, এই পাশে দুই পিঠ। দেখেন মাঝখানে কাটবো। আর মাছটা অনেক বড় ছিল, আমাকে খুব ভালো লাগছে মাছটা এত তাজা, মনটা চাইছে যদি গ্যাস থাকতো না তাহলে আমি এনি ভাই যেখানে আসল কথা হচ্ছে গ্যাসই নাই কে। এই বাংলাদেশে গ্যাসের যে একটা সমস্যা দিতেছে বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারতেন না যে গ্যাসের কারণে রাইতে বারোটা বাজে আমরা নাইন দেখাই। তো যাই হোক, আমি চ্যালেঞ্জটা নিয়েছি, আর কে কে এই চ্যালেঞ্জটা নিতে পারবে তোমরা সবাই প্রস্তুত হয়ে যাও, না হলে কিন্তু আমি পুরুষ মানুষ, তোমরা কিন্তু বেহুদা হয়ে যাবা তোমরা যদি না পারো। কারণ আমি কেটে দেখাই, দেখেন আমি উঠতে পারি না, স্যাগায়া ফ্যাগায়া ফাগায়া ফারে উঠছি। দেখেন মাছটা অবশেষে কাটা শেষ, কাটার শেষ পর্যায়ে এখন এটা আমি ক্লিন করব, ধুবো, ধুইয়া আমি পলি করব। দেখেন ধুইয়া নিয়ে আসছি, ধোয়ার পরে আমি লবণটা বালা করে খইচা খইচা উল পাউডার দিয়ে কাপড় দিয়ে খসে এমবে খইচা যেন আঁশ মাছ যেন না থাকে, আমি সম্পূর্ণ কিছু পরিষ্কার করে নিয়ে আসছি। এই যে দেখেন পোটলা বানাইতেছি। আর আমার বউ একটু বাইরে গেছে, এই জন্য মাছটা আমি বাজারে পেলাম, একটু নিয়ে আসলাম। আমি আমার বউ কি কষ্ট করবি, এই জন্য আমি কেটে ফেলি, আমি সব কিছু রেডি করে দিয়ে গেলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চ্যালেঞ্জটা সাকসেস করতে পেরেছি কিনা সবাই কমেন্টে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ। আমাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন।